নমস্কার। তাহলে কি এই কারণের জন্যই পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল এসআইআর হওয়া নিয়ে এতটা আপত্তি জানাচ্ছে? ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সামগ্রিক ভোট প্রক্রিয়া নিয়ে প্রথম থেকেই সন্দেহ প্রকাশ করেছিলেন বিজেপি প্রার্থী অভিজিৎ দাস ববি। ভোটার তালিকার বিশেষ সংশোধন নিয়ে সম্মুখ সমরে বিজেপি এবং বিরোধীরা। এই প্রেক্ষাপটে এবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লোকসভা কেন্দ্র ডায়মন্ড হারবারের ভোটার তালিকায় গরমিলের অভিযোগ করে আক্রমণ শানালেন বিজেপি সাংসদ এবং প্রাক্তন কেন্দ্রীয় তথ্য সম্প্রচার মন্ত্রী অনুরাগ ঠাকুর। তার দাবি, গত চার বছরে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্বাচনী কেন্দ্র ডায়মন্ড হারবারের এক হাজার সাতশো চব্বিশটি বুথের মধ্যে তিন তিনশো একটিতে পনেরো শতাংশেরও বেশি ভোটার বৃদ্ধি পেয়েছে। তার মধ্যে ডায়মন্ড হারবার বিধানসভা কেন্দ্রের পঁয়ত্রিশটি বুথ, ফলতার সতেরোটি বুথ, সাতগাছিয়ার ছত্রিশটি বুথ, বিষ্ণুপুরের বিরানব্বইটি বুথ, মহেশতলার উননব্বইটি বুথ এবং বজবজ বিধানসভা কেন্দ্রের বত্রিশটি বুথ রয়েছে। অনুরাগ ঠাকুর বলেন, ফলতায় সতেরো, ডায়মন্ড হারবারে পঁয়ত্রিশ, বিষ্ণুপুরে বিরানব্বই, মহেশতলায় উননব্বই, বজবজে বত্রিশ। অভিষেক বন্দ্যোপাধ্যায়জি কোথায় আছেন আপনি? ডায়মন্ড হারবারে কি চলছে দেখুন, চেক করুন, পাল্টা জবাব দিয়েছে তৃণমূল। এই নিয়ে কুণাল ঘোষ বলেন, কোথাও ভোট বাড়া সেটা তো অন্যায় হতে পারে না। প্রধানমন্ত্রীর কেন্দ্র নিয়েও অনুবীক্ষণ যন্ত্রের তলায় বিশ্লেষণ প্রয়োজন। অভিষেক বন্দ্যোপাধ্যায় সাড়ে সাত লক্ষ ভোটে জিতেছেন, তার ধাক্কা এখনও বিজেপি সহ্য করতে পারছে না। অনুরাগ ঠাকুর প্রথমে বলুন, আপনাদের দল কটা বুথে পুনরায় ভোট চেয়েছিল? অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লোকসভা কেন্দ্র ডায়মন্ড হারবারের ভোটার তালিকা তথ্য তুলে ধরে বিজেপির হেভিওয়েট সাংসদ অনুরাগ ঠাকুরের দাবি, এই তালিকায় দু লক্ষ উনষাট হাজার সাতশো উনআশি জন সন্দেহজনক ভোটার রয়েছে, যার মধ্যে তিন হাজার ছশো তেরো ডুপ্লিকেট ভোটার, এক লক্ষ পঞ্চান্ন হাজার তিনশো পঁয়ষট্টি জনের ঠিকানা ভুয়ো, ভোটার কার্ডে দুশো নব্বই জন ভোটারের আত্মীয় নাম ভুয়ো। বিজেপি সাংসদের আরও দাবি, ভোটার তালিকায় এমনটাও দেখা যাচ্ছে ভোটার কার্ডে একই ঠিকানায় বিভিন্ন ধর্মের লোকজন একসঙ্গে থাকছেন। অনুরাগ ঠাকুরের কথায়, একই ঘর নম্বর অথচ ভিন্ন ধর্মের মানুষ সেখানে থাকছেন। ডায়মন্ড হারবার লোকসভার ফলতা বিধানসভা কেন্দ্রে বুথ নম্বর একশো তিনের ঘর নম্বর শূন্য শূন্য এগারো এমনই দেখা গিয়েছে।